আজকেও চারটা প্যাকেজ করেছি যেগুলো কিন্তু লো থেকে হাই, টুকটাক গ্রাফিক্সের কাজ এবং ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু এখানে লেখাই রয়েছে, দেখতেই পাচ্ছেন 6 জেনারেশন থেকে আপনার 9 জেনারেশন পর্যন্ত, যেটা কিন্তু খুবই পপুলার একটা কেস। এটা হচ্ছে মোনার্কের আইস কুলার X5 EA01 মডেলের একটা RGB lighting keyboard mouse, আর এটা বাংলা সহ উপরের বডিটা। যারা একটু আপডেট লেভেলে কাজ করতে চাচ্ছেন কিন্তু বাজেটটা কম, এটা তাদের জন্য। এই ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের B450 মডেলের এই মাদারবোর্ডটা দিচ্ছি, 256 GB একটা NVMe SSD দিচ্ছি, 3300 up to read rate speed, 5টা ইনফিনিটি ARGB lighting fan রয়েছে এবং এগুলো সবচাইতে ভ্যালু ফর মানি একটা প্যাকেজ, কারণ এটা হচ্ছে AMD Ryzen 7 এর 5700 G MSI A520 মডেলের একটা মাদারবোর্ড এবং এখানে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি 5 বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা কিন্তু রাখছি ব্র্যান্ড নিউ সার্কিটের, যেটা 2 বছরের ওয়ারেন্টি সহ খোলা যায় সামনেরটা।
মনে শান্তি, তারপরেও সেটা মেশ হিসেবে কাজ করবে।
হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কেস, আর এটা কিন্তু ম্যাগনেটিক।
চমৎকার। আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকেও কিন্তু মঙ্গলবার, মানে যেদিন ভিডিও আপলোড হচ্ছে অনেক অনেক পরেও দেখতে পারেন। আজকে কিন্তু আমজনতার জন্য পিসি থাকে, লো থেকে মধ্যম হাই সবকিছুই থাকে এক ভিডিওতে। চারটি প্যাকেজ থাকবে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বন্ধুদের জন্য আজকে কি ধরনের PC Build থাকবে ভাইয়া?
আজকে যেহেতু মঙ্গলবার আমরা বেসিক প্যাকেজগুলো করি, যেমনটা আপনি একটু আগে বলছিলেন, আসলে আজকেও চারটা প্যাকেজ করেছি যেগুলো কিন্তু লো থেকে হাই। তবে আজকে কিন্তু মনিটর ছাড়া, কারণ মার্কেটে মনিটরের দামটা অনেক আকাশছোঁয়া হয়ে গেছে, যার কারণে আমরা কিন্তু মনিটরটা ছাড়া করেছি।
আনস্টেবল,
এবং এমন একটা কন্ডিশন যে সকালে এক প্রাইস, বিকালে আরেক প্রাইস, যার কারণে আমরা যে প্যাকেজে দিয়ে প্রাইসটা ঠিক রাখতে পারবো এটার আসলে নিশ্চয়তা নাই, যার কারণেই আমরা আজকে মনিটর ছাড়া করেছি।
রাইট।
এই প্যাকেজগুলো কেনার পরে আপনি আপনার বাজেটের সাথে মিলিয়ে চাইলে কিন্তু,
আপনার পছন্দ অনুযায়ী, বাজেট অনুযায়ী মনিটর চুজ করে নিতে পারবেন।
হ্যাঁ
তাহলে আমরা প্যাকেজগুলো দেখার আগে ওয়ান স্টপ সলিউশনের লোকেশনটা জেনে নিব সবাই।
জি, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড 39 কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে চাইলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে যে কোনো প্যাকেজ পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন এবং এই নাম্বারগুলোতে আপনারা চাইলে মেসেজিংয়ের মাধ্যমে আমাদের থেকে যে বিভিন্ন ইনফরমেশন নিতে পারবেন।
ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে শুরুটা কম থেকেই হোক ভাইয়া।
হ্যাঁ, এই প্যাকেজটা আসলে রাখতেই হয়, কারণ একদম এন্ট্রি লেভেলে যারা একটু ভালোভাবে কাজ করতে চান তাদের জন্য এই প্যাকেজটা একদমই সুইটেবল একটা প্যাকেজ। ইন্টেলের কোর i5 এর 4 জেনারেশন প্রসেসরটা দিয়ে একটা হোয়াইট কেস সহ এই সুন্দর বিলটা। আর এটা তাদের জন্য যারা চাচ্ছেন টুকটাক গ্রাফিক্সের কাজ এবং ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে আপনারা ভিডিও এডিটিংয়ের কাজগুলো করবেন। পাশাপাশি আমাদের তরুণ বন্ধুরা ফ্রি ফায়ার গেমসটা খেলতে অনেক পছন্দ করে, এই প্যাকেজটা দিয়ে কিন্তু সেই গেমসটা খুব ভালোভাবে খেলা যায়, লো গ্রাফিক্স সেটিংসে কোনো রকম ল্যাগ ছাড়া একদম স্মুথলি খেলা যায়। আর পাশাপাশি আমরা যদি ফ্রিল্যান্সিংয়ের কাজগুলোর কথা বলি, এটা দিয়ে মোটামুটি ভালোভাবেই করা যায়, যার কারণেই এটা দিয়ে বাজেটে পিসি বিল্ড করা যায় দেখেই এটা এতটা চাহিদা। আর এই প্রসেসরটা জাস্ট ট্রে প্রসেসর, বাকি সব কিছু নতুন, কারণ ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এগুলো ট্রে প্রসেসর।
জি,
তবে এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিসও বটে, কারণ সারা ওয়ার্ল্ডের প্রসেসর কখনো কপি হয় না, এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে এই কারণেই। আর তারপরেও দেখা গেছে আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব আপনার টাকার নিশ্চয়তার জন্য। আর এই প্রসেসরটার প্রাইসও কিন্তু বেড়েছে বর্তমান সময়, এটা মার্কেটে আপনারা 2300 টাকার আশপাশে পেয়ে যাবেন। আগে কিন্তু 2000 টাকার মধ্যে আমরা সেল করতে পারতাম, বর্তমান সময়টাতে আসলে হচ্ছে না। আর এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি বাংলাদেশে দীর্ঘদিন যাবত রয়েছে তেমন একটা ব্র্যান্ড, ইসনিক ব্র্যান্ডের S81 মডেলের একটা মাদারবোর্ড, যেটাতে NVMe slot রয়েছে, HDMI, VGA সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে, আর এক বছরের ওয়ারেন্টিও থাকবে, যেটা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে কোম্পানির প্রোডাক্ট চেঞ্জ করে দিবে।
ইসোনিক 1 বছর ওয়ারেন্টিও থাকবে।
আর এটা আপনার বাজেটের মধ্যেই পাবেন, 2800 টাকার আশপাশেই পেয়ে যাবেন।
ওকে,
এবং এইখানে আমরা র্যাম হিসেবে কিন্তু ব্যবহার করছি হাইপার এক্সের ফিউরি DDR3 8 GB heatsink সহ একটা র্যাম, যেটা কিন্তু আমি দীর্ঘদিন যাবত দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে। মার্কেটে 1000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে এখানে আমরা ব্যবহার করছি কিন্তু কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি একটা সাতা এসএসডি, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ থাকবে।
সাটা এসএসডি,
প্রাইসটা মার্কেটে একটু হাই, 1600 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু মোনার্কের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের 2 বছরের ওয়ারেন্টি সহ, আর এটা মার্কেটে 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন।
মানে এই প্যাকেজের জন্য খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই,
হ্যাঁ, আর এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে বাজেটের মধ্যে এই কেসিংটা বাদ দিতে পারি না, কারণ দেখতে সুন্দর অথবা বাজেট দুটো মিলিয়ে খুব ভালো একটা কেস। অভো ব্র্যান্ডের যে 618W মডেলের এই কেসিংটা, সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা ভালো হবে এবং সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা RGB lighting fan, সাইডে অ্যাক্রিলিক রয়েছে যাতে প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে। আর এই কেসটা মার্কেটে আপনি 1700 টাকার আশপাশে পেয়ে যাবেন, যার কারণে বলছিলাম দেখতে সৌন্দর্য অথবা বাজেট দুটো মিলিয়ে ভালো একটা কেস।
প্রাইসটাও কম। জি,
আর আজকের এই বিল্ড আমরা সিপিইউ কুলার হিসেবে ব্যবহার করছি HF350 মডেলের একটা সিপিইউ কুলার ফ্যান, যেটা কিন্তু একটা ভারী heatsink screw system lighting একটা ফ্যান রয়েছে। প্রসেসরের টেম্পারেচার ধরে রাখা এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে খুবই ভালো একটা সিপিইউ কুলার ফ্যান, আর এটা মার্কেটে 500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের G13 মডেলের একটা RGB lighting keyboard mouse রাখছি, যেটা বাংলা রয়েছে, বাংলা সহ আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও করতে পারবেন। আর এটা বাজেটের মধ্যেই পাবেন, 800 টাকার মধ্যেই মার্কেটে পেয়ে যাবেন। খুবই ভালো একটা কিবোর্ড মাউস যেটা আমাদের এই বিল্ডে রয়েছে এবং ওয়ারেন্টি থাকবে 1 বছর। আর এই প্যাকেজটা আমরা একটা স্পেশাল প্রাইসে করে দিচ্ছি মাত্র 11,000 টাকায়, একদম সমান সমান।
সমান সমান i5 4 gen দিয়ে 11,000 টাকা, complete set up without monitor.
হ্যাঁ, Without monitor.
মনিটরটা আপনার অপশানে থাকবে, ঠিক আছে।
জি অবশ্যই। এরপরের প্যাকেজটাকে আমি সবসময় বলি আরও একটা ভালো প্যাকেজ, ইন্টেলের গরিবের জাতীয় প্যাকেজ, রবিন ভাই বলেই দিল।
গরিবের জাতীয় প্যাকেজ।
ইন্টেলের কোর i5-এর 6 জেনারেশন দিয়ে, কারণ এই প্যাকেজটা এমন একটা প্যাকেজ যেটা দিয়ে আপনি ভালো কাজ করতে পারবেন এবং আপডেট করতে পারবেন এবং আপনি আপনার কাজের জন্য এটাকে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাই একটা ভালো বিষয়।
রাইট,
আর এই যে প্রসেসরটা ইন্টেলের কোর i5-এর 6 জেনারেশন, এটা দিয়ে কিন্তু আপনি এন্ট্রি লেভেলের কাজগুলো খুব ভালোভাবে করতে পারবেন, যেমনটা ফটোশপ, ইলাস্ট্রেটর দিয়ে গ্রাফিক্সের কাজগুলো অথবা ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাটের পাশাপাশি প্রিমিয়ার প্রো ব্যবহার করতে পারবেন। এবং ভবিষ্যতে যদি আপনি চান যে এখানে আপনি আজকে যে মাদারবোর্ডটা দিয়েছি এটা কিন্তু 6 জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত সাপোর্ট করে, আরও আপডেট করে আরও ভালো কাজের জন্য এটাকে কাস্টমাইজ করতে পারবেন। আর এই প্রসেসরটা দিয়ে কাজগুলো ভালোভাবেই হবে, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো খুব ভালোভাবে করা যায়, পাশাপাশি ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসটা কিন্তু অনায়াসে খেলা যায়, যার কারণে এটাকে আমি গরিবের জাতীয় প্যাকেজ বলি। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে 3700 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা এক মাসের টেস্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এটাও কিন্তু ট্রে প্রসেসর। একটু আগেই বলছিলাম যে ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না, যেহেতু এটা 6 জেনারেশন, যার কারণে এটাও ট্রে প্রসেসর।
কোনোটা ইনটেক হয় না,
আর এই বিল্ডের মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি সেই ইসনিক ব্র্যান্ডের মাদারবোর্ডটা, H110 মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু এখানে লেখাই রয়েছে, দেখতেই পাচ্ছেন 6 জেনারেশন থেকে আপনার 9 জেনারেশন পর্যন্ত এইখানে আপনি প্রসেসরগুলো ব্যবহার করতে পারবেন, Same socket.
সেম মাদারবোর্ডে সেম সকেট। জি,
আর এটা কিন্তু মার্কেটে আপনারা 4500 টাকার মধ্যেই পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 1 বছরের এবং সেটা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওকে,
আর এইখানে র্যাম হিসেবে হাইপারএক্সের ফিউরি DDR4 এর 8 GB heatsink সহ এই র্যামটা রাখছি, যেটা কিন্তু মার্কেটে আপনারা 1700 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর স্টোরেজ হিসেবে সেই কিংস প্যাকের 128 জিবি সাতা SSDটা, যেটা 1600 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 3 বছর। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে সেই মোনার্কের 350 ওয়াটের পাওয়ার সাপ্লাইটাই রাখছি, যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ 1500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে কিন্তু সিপিইউ কুলার ফ্যান হিসেবে সেই HF350 মডেলের সিপিইউ কুলার ফ্যানটা ব্যবহার করছি, যেটা 500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই বিল্ডে কিন্তু আমরা সিপিইউ কেসটা আর একটু গর্জিয়াস ক্যাসিং দিচ্ছি, যেটা কিন্তু খুবই পপুলার একটা কেস। এটা হচ্ছে মোনার্কের আইস কুলার X5, 5টা ARGB lighting fan রয়েছে এবং এগুলো কিন্তু সুইচ দিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসটা মার্কেটে 2800 টাকার আশপাশে পেয়ে যাবেন ARGB fan দিয়ে মাত্র 2800 টাকার আশপাশে।
5টা ARGB fan দিয়ে, ঠিক আছে,
এবং এইখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে কিন্তু নিচ্ছি পিসি পাওয়ার ব্র্যান্ডের TA01 মডেলের একটা RGB lighting keyboard mouse. আর এটা বাংলা সহ উপরের বডিটা ট্রান্সপারেন্ট, যার কারণে কিন্তু RGB লাইটিংটা দেখতে খুবই জোস লাগে। আর এই কিবোর্ড মাউসটা মার্কেটে পেয়ে যাবেন আপনারা 900 টাকার আশপাশে। আর এই যে প্যাকেজটা ইন্টেলের কোর i5-এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে, এটাকে বর্তমান সময়ের একটা স্পেশাল প্রাইস বলা চলে, মাত্র 15,000 টাকায় দিচ্ছি।
15,000 টাকা সমান সমান 6 generation set up, gaming set up বলা যায়, যে যে কম্পোনেন্ট ইউজ করা হয়েছে।
জি জি
তারপরেও কেউ চাইলে কাস্টমাইজ করবে, তার ফ্রিডম, প্রোডাক্টে পছন্দ আলাদা থাকতেই পারে।
স্বাধীনতা থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে,
এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ, যারা একটু আপডেট লেভেলে কাজ করতে চাচ্ছেন কিন্তু বাজেটটা কম, এটা তাদের জন্য। আর এইটা হচ্ছে AMD Ryzen 5 এর 3400G একটা প্রসেসর, এবং হ্যাঁ, কারণ এই প্রসেসরটা কিন্তু 7000 টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন এবং 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর, যেখানে ভিগা 11-এর গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ প্রিমিয়ার প্রো দিয়ে অথবা এই ধরনের ভিডিও এডিটিংয়ের কাজগুলো যারা একটু ভালোভাবে করতে চাচ্ছেন সেগুলো খুব ভালোভাবে করতে পারবেন।
specially value for money package হবে ইনশাল্লাহ। রাইট,
পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো আছে সেগুলো তো অনায়াসে হবে এবং এখানে আপডেট লেভেলের আপনি মডার্ন গেমসগুলো খেলতে পারবেন, যেমনটা Valorant, GTA 5, Free Fire, PUBG, এই ধরনের গেমসগুলো একদম স্মুথলি খেলতে পারবেন। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডের রয়েছে। আর এখানে মাদারবোর্ড হিসেবে ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড ম্যাক্সান, এই ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের B450 মডেলের এই মাদারবোর্ডটা দিচ্ছি, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
ম্যাক্সন
এবং ম্যাক্সানের প্রোডাক্ট সম্পর্কে যারা জানেন তারা তো অলরেডি জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলছি যে আপনি যদি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকে দেখেন, ম্যাক্সানের প্রচুর প্রোডাক্ট নিয়ে তারা কাজ করছে, এগুলোর বিভিন্ন রকম পারফরমেন্স টেস্ট করেছে, এগুলো কিন্তু একদম গিগাবাইট এমএসআই এর মতোই পারফরমেন্স এবং প্রোডাক্ট হিসেবে কিন্তু তাদের লাইন আপের প্রোডাক্ট, কারণ
জি, প্লাস আসুসের পরে তারাই একটা ব্র্যান্ড বাংলাদেশে ওয়ারেন্টিটা দিয়ে থাকে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং তারা কিন্তু ইন্টেল এবং এনভিডিয়ার অফিসিয়াল পার্টনার, যার কারণে তাদের প্রোডাক্টটা সেই লাইন আপের প্রোডাক্ট।
জি,
আর এটা মার্কেটে 6800 টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি জি।
এবং এখানে আমরা র্যাম হিসেবে PNY XLR 8 DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের এই র্যামটা রাখছি, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, কারণ সামনে হলোগ্রামটা দেখতেই পাচ্ছেন, যেটা মার্কেটে 2200 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে আমরা স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের C900+ মডেলের 256 GB একটা NVMe SSD দিচ্ছি, 3300 up to read rate speed, খুবই ভালো স্পিড বলা চলে, এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট, সামনে হলোগ্রামটা রয়েছে দেখতেই পাচ্ছেন। আর এটা মার্কেটে 2600 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে।
256 জিবি জি,
জি, এবং এইখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে মোনার্কের সেই 350 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা 2 বছর ওয়ারেন্টি সহ রাখছি, যেটা কিন্তু মার্কেটে 1500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর সিপিইউ কেসটা একদম লেটেস্ট একটা কেস ব্যবহার করছি আমরা এখানে, দেখতেই পাচ্ছেন অভো ব্র্যান্ডের F280 মডেলের একটা কেস, যেটাতে টোটালি 5টা ইনফিনিটি ARGB lighting fan রয়েছে এবং এগুলো আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। খুবই জোস এই কেসিংটা আজকের এই বিল্ডে রয়েছে। আর কিবোর্ড মাউস হিসেবে এখানে আমরা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের KM02W মডেলের একটা RGB lighting keyboard mouse, এবং এটা বাংলা রয়েছে হোয়াইট অ্যান্ড গ্রে সংমিশ্রণে, খুব জোস লাগে এটা দেখতে। 1 বছরের ওয়ারেন্টি সহ এটা আপনারা মার্কেটে 900 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে এই প্যাকেজটা আমরা সাজিয়েছি। এবং এটাও কিন্তু আমরা একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র 23,000 টাকায়।
23,000 টাকায় 3400 জি দিয়ে ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে ভালো একটি সেট আপ ইনশাল্লাহ, যেটা দিয়ে আপনি ভালোভাবে কাজ করতে পারবেন, স্মুথলি চালাতে পারবেন।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে,
লাস্টের প্যাকেজটা বর্তমান সময়ে সবচাইতে ভ্যালু ফর মানি একটা প্যাকেজ, কারণ এটা হচ্ছে AMD Ryzen 7 এর 5700G প্রসেসরটা দিয়ে।
মানে 5600 জি অথবা জিটির জায়গা কিন্তু সে নিয়ে নিয়েছে,
হ্যাঁ, কারণ এই প্রসেসরটা কিন্তু 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর, AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনারা যারা একটু আপডেট লেভেলের কাজ করতে চান, যেমনটা প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট, এ ধরনের সফটওয়্যার ব্যবহার করে আপনারা ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চান, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এবং ভালো লেভেলের গ্রাফিক্স এবং আপডেট মডার্ন গেমসগুলো যেমনটা রবিন ভাই বলছিলেন, পাশাপাশি টুকটাক প্রোডাক্টিভিটি, অথবা আমরা যেই সব বেসিক কাজগুলো করতে চাই স্মুথলিভাবে, মনে করেন আপনার একটা শপ রয়েছে, আপনি তার জন্য একটা পিসি নিচ্ছেন, অথবা আপনার বাসার কাজগুলোর জন্য এমন একটা পিসি চাচ্ছেন যে সমস্ত কাজগুলোই আপনি যেন এখানে করতে পারেন, সেরকমের জন্য এটা সবচাইতে বেস্ট।
প্লাস ভালো লেভেলের গেমসও খেলতে চায়।
আর এই প্রসেসরটা বর্তমান সময়ে মার্কেটে 14,500 টাকার আশপাশে আপনি পেয়ে যাবেন 3 বছরের ওয়ারেন্টি সহ। এই কারণে আমরা এটাকে ভ্যালু ফর মানি বলি, কারণ 5600G কিনতে গেলে আপনাকে 13,500 টাকার আশপাশে খরচ করতে হবে। তো সেই জায়গায় এটা অনেক বেটার একটা প্রসেসর। মাদারবোর্ড হিসেবে আমরা এখানে ব্যবহার করছি MSI A520 মডেলের একটা মাদারবোর্ড, আর এটা অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাবেন, যেটা মার্কেটে 7,800 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু ইনটেক সিল করা, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে। আর এইখানে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি অ্যাপাচারের নক্স সিরিজের একটা র্যাম, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন DDR4 এর 8 GB এবং CL16 এর র্যাম, খুবই ভালো একটা র্যাম, এবং এটা কিন্তু মেড ইন তাইওয়ান এখানে লেখাই আছে, দেখতেই পাচ্ছেন।
CL16 এর র্যাম। হুম হুম হুম
আর এটা মার্কেটে লাইফ টাইম ওয়ারেন্টি সহ আপনারা 2200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে OCPC MFL 300 মডেলের 256 GB একটা NVMe SSD রাখছি, যেটা কিন্তু মূলত একটা আমেরিকান ব্র্যান্ড, এবং এখানে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি 5 বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা কিন্তু হ্যাঁ টাকার নিশ্চয়তা।
মনে শান্তি।
আসলে স্টোরেজের জগতে এটাই হাইয়েস্ট ওয়ারেন্টি, আর এটা কিন্তু আপনার টাকার নিশ্চয়তাটাই দেয়। আর এটা কিন্তু স্পিডটাও 3000-এর উপরে, মানে একটা ভালো প্রোডাক্ট বাজেটের মধ্যে, এবং সেটা ওয়ারেন্টিটাও হাইয়েস্ট এবং স্পিডটাও ভালো।
জি,
এটা হচ্ছে OCPC, আর এটা মার্কেটে আপনি 2700 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। পাওয়ার সাপ্লাই হিসেবে মোনার্কের সেই 350 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা রাখছি, ব্র্যান্ড নিউ সার্কিটের, যেটা 2 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 1500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর সিপিইউ কেস হিসেবে একদম লেটেস্ট আরও একটা কেস, আর এটা হচ্ছে এক্সট্রিমের M211 মডেলের একটা খুব সুন্দর কেসিং। হ্যাঁ, ভালো কিছু বিষয় হচ্ছে এটার সামনে আপনি ডাস্ট ফিল্টারটা খুলতে পারবেন, দেখতেই পাচ্ছেন এটা লক সিস্টেম।
ক্লিন করা যাবে যে কোনো টাইমে খুলে,
হ্যাঁ, এবং খুবই সুন্দর একটা কেস, এবং এটার আরও একটা ফিল্টার খোলা যায় সামনেরটা।
তারপরেও সেটা মেশ হিসেবে কাজ করবে।
হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কেস, আর এটা কিন্তু ম্যাগনেটিক, খুলতে পারবেন আপনি, ক্লিন করতে পারবেন, খুবই জোস একটা কেস।
চমৎকার,
এবং সাইড থেকেও যদি আপনি দেখেন আসলে ফুল সাইজ গ্লাস, এবং দেখতে খুবই জোস লাগে কেসিংটা, এবং বিল্ড কোয়ালিটিটাও অনেক ভালো।
ফুল সাইজ গ্লাস।
এবং টোটালি 4টা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন। আর এই কেসটা আপনি আপনার বাজেটের মধ্যেই পাবেন, কারণ এটা মার্কেটে 3800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই কেসটা সহ এই বিলটা দারুণ একটা বিল্ড হয়েছে।
যেখানে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে আইমাইসের AN300 মডেলের একটা RGB lighting keyboard, RGB lighting mouse রাখছি। আর মাউসটা দেখতেই পাচ্ছেন এক্সট্রা বাটন সহ, এবং এটা সর্বোচ্চ 2400 DPI পর্যন্ত পুশ করতে পারবেন। আর কিবোর্ডটা কিন্তু শাইন থ্রু, আর এটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন। তো আজকে এই যে লাস্ট প্যাকেজটা AMD Ryzen 7-এর 5700G প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 32,000 টাকায়।
যেটা অবশ্যই অবশ্যই 6 থেকে 7 মাস আগে আমাদের ভিডিওতেই 5600 জিটি দিয়ে এই প্রাইস হতো, এখন 5700 জি দিয়ে হচ্ছে।
হ্যাঁ
এটা অবশ্যই দিন শেষে দর্শকদের জন্য পাওয়া।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, আজকের ভিডিওতে 4টি প্যাকেজ ছিল উইদাউট মনিটর। যারা চাচ্ছে যেই পিসি বিল্ড করবে তাদের জন্য মাধ্যমটা বলে দিবেন
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি আপনি ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের 6-এ ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে আমাদের যে কোনো প্যাকেজ নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে এই যে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন
ইনশাল্লাহ। যারা ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ, তাদের জন্য ফার্স্ট ক্লাস সার্ভিস লাইফ টাইমের জন্য থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
রাজু ভাই, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।